ছেলে খেতে বসে গেছে, এবার দেবো ছেলেকে। আগে দিই, কেমন হয়েছে আগে বলবে। অনেক তেল হয়ে গেছে, তেলটা আমার হাতে একটু বেশি উঠে পড়ে। এ নাও। আজকে তো শুধু মাংসের ঝোল আর ভাত খাবে আর চাটনি খাবে, আর কিচ্ছু খাবে না। মাংস হলে আর কিছু চাই না, তাই তো? নাও, খেয়ে বলো কেমন হয়েছে টেস্ট। গরম এখনো, অনেকক্ষণ নামিয়েছি, হাওয়ায় বসিয়ে দিয়ে গেছি যাতে ঠান্ডা হয়। কেমন হয়েছে টেস্ট? ভালো হয়েছে? এই যে আর একজন চলে এসছে। ব্যাস, ছেলে বলে দিয়েছে ভালো হয়েছে, মানে ভালো হয়েছে। চলো আবার জুস দিই একটু। এবার তুমি রিভিউ দাও কেমন হয়েছে, তোমার কেমন লাগে দেখি। ওরে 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 ওরে, ঝাঁট চলে গেল। জল দি, দাঁড়া, নাও খাও। চলুন তাহলে এখানে ভিডিওটা শেষ করি। ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন।